নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চটপটে ছোলার চাট বা ছোলা মাখাও বলতে পারেন। অনেক সহজ রেসিপি আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। বিকেলের দিকে খেতে এটা বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি ছোলা মাখা বানাচ্ছি। এর জন্য ছোলা নিয়েছি আর ছোলাগুলোকে আমি 6 থেকে 7 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন দিতে হবে আর জল দিয়ে সেদ্ধ করব। কুকারেও সেদ্ধ করতে পারেন বা এমনিতেও সিদ্ধ করতে পারেন। আমি তো এমনিই সেদ্ধ করেছি, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। ছোলা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নিই। একটা বাটিতে আমি হলুদ দিলাম আর দিলাম ধনে পাউডার, দেব জিরা পাউডার আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আর যেহেতু ছোলা চাট সেই জন্য একটু চাট মশলাও দিলাম। দিয়ে এটাকে জল দিয়ে গুলে নেব। একটুখানি জল দিলাম, দিয়ে গুলে নেব। ছোলা সেদ্ধ হয়ে গেছে, আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। কুকার ছাড়াও শুধু ছোলাটা একটু বেশিক্ষণ ধরে ভিজিয়ে নেবেন, তাহলে ভালোই সেদ্ধ হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর দিলাম একটুখানি পেঁয়াজ। অর্ধেক পেঁয়াজ রেখে নিলাম, পরে কাজে লাগবে। পেঁয়াজটা নরম হয়ে এসছে আর আমি যে মশলা বানিয়ে রাখলাম, হলুদ, জিরে, ধনে, লঙ্কা আর চাট মশলা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলাগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে আর আমি 5 থেকে 7 মিনিট মতো ছোলাটাকে রান্না করে নেব। মাঝে মধ্যে নেড়ে নেড়ে আমি রান্না করে নেব। ছোলাটা এখন হয়ে গেছে, আমি ঠান্ডা করে নেব। ছোলা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আরও কিছু এর সাথে অ্যাড করছি। সেদ্ধ করে কেটে রাখা আলু আমি আগে থেকেই সেদ্ধ করে কেটে নিয়েছিলাম। দিলাম পেঁয়াজ, এখন দিচ্ছি শসা কুচি আর দিচ্ছি ধনে পাতা কুচি, দিচ্ছি টমেটো কুচোনো আর দেব কাঁচা লঙ্কা কুচোনো। দিয়ে এবার সব কিছু মিক্স করে নেব। ছোলাতে আমি নুন দিয়েছিলাম আর যেহেতু আরও অনেক কিছু অ্যাড করলাম সেই জন্য আমি একটু বিট নুন দিয়ে দেব। বিট নুন দিলে স্বাদটা আরও বেশি ভালো হবে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, একটু ক্যামেরার কাছে থেকে আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। ছোলার চাট রেডি। একটু আপনাদের সামনে ভালো করে প্রেজেন্ট করি। যেরকম ছোলার চাট খেতে গেলে প্লেটে প্লেটে দেয়, আমি সেভাবে সাজিয়ে নিচ্ছি। বাচ্চাদেরকে দিলেও ওরা বেশ খুশি হবে, আর আমার বাড়িতেও বাচ্চা রয়েছে, তাদেরকে এভাবে দিলেও ওরা বেশ খুশি হবে। ওপর থেকে একটু সেও ছড়িয়ে দিলে ভালো হয়। আমার কাছে সেও ছিল না, মিক্সচার ছিল, তো ওগুলোই দিয়েছি। বেশ ভালো লেগেছে খেতে। খেতে তো ভালো হয়েই ছিল আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। আপনারা দেখুন, আবারও একটু ক্যামেরার সামনে থেকে দেখাচ্ছি। দেখুন, অনেক সুন্দর দেখতে হয়েছে। আর এগুলোর সাথে স্টিলের চামচ ঠিক একটা মানাবে না, যার জন্য আমি প্লাস্টিকের এরকম চামচ দিয়ে দিলাম।